আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। RDX JONE থেকে জাকারিয়া আবারও চলে আসলাম তাণ্ডব এবং উৎসব মুভির সতেরো থেকে বিশতম দিনের বক্স অফিস কালেকশন নিয়ে। এই যে সতেরো থেকে বিশতম দিন, এই কয়দিন মানে প্রতিদিন ভিডিও আপলোড করিনি কেন? কারণ কালেকশন খুব কম, তো ওই জন্য চিন্তা করলাম যে একসাথে তিন চার দিন পর একবারে জানাই দিব। তাহলে চলে যাই মূল ভিডিওতে। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনারা কি ধরনের আপডেট জানতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সতেরোতম দিন তাণ্ডব এবং উৎসব মুভির বক্স অফিস কালেকশন আপনাদের সাথে শেয়ার করবো এখন। সতেরোতম দিন বলতে মানে গত সোমবারের কালেকশন, কারণ আমার চ্যানেলে ষোলোতম দিন পর্যন্ত বক্স অফিস কালেকশন আপলোড দেওয়া আছে, চাইলে আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন এবং জেনে নিতে পারেন। তো এই সতেরোতম দিনে তাণ্ডব মুভিটির মাল্টিপ্লেক্সের টোটাল শো গেছে সাতান্নটি। সাতান্নটি শোর মধ্যে কালেকশন করছে সতেরো লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ গাইস, তাণ্ডব মুভিটি সতেরোতম দিন মানে সোমবারে কালেকশন করছে সাতান্নটি শোর মধ্যে সতেরো লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। টোটাল কালেকশন হয়েছে সতেরো দিনে মাল্টিপ্লেক্স থেকে নয় কোটি তেইশ লক্ষ টাকা। তো এখন চলে আসি আঠারোতম দিন মানে মঙ্গলবার। গত মঙ্গলবারে তাণ্ডব কত টাকা কালেকশন করলো? আমি যে বক্স অফিস কালেকশন বলতেছি সেটা শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে। আঠারোতম দিনে মানে মঙ্গলবার টোটাল শো গেছে তাণ্ডবের উনষাটটা উনষাটটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করছে পনেরো লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। হ্যাঁ গাইস, আঠারোতম দিনে টোটাল উনষাটটা শোর মধ্যে কালেকশন হয়েছে পনেরো লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। এই উনষাটটা শো শুধুমাত্র মাল্টিপ্লেক্সে। টোটাল আঠারো দিনে শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে কালেকশন হয়েছে নয় কোটি উনচল্লিশ লক্ষ টাকা। তো এখন চলে আসি উনিশ নাম্বার দিন মানে বুধবারে। এই গত বুধবারে টোটাল মাল্টিপ্লেক্সের শো গেছে তাণ্ডবের পঞ্চাশটি। এই পঞ্চাশটি শোর মধ্যে টোটাল কালেকশন হয়েছে তেরো লক্ষ উনানব্বই হাজার টাকা। হ্যাঁ গাইস, তেরো লক্ষ উনানব্বই হাজার টাকা উনিশতম দিনে এসে কালেকশন করছে মানে বুধবারে। টোটাল উনিশ দিনে মোট মাল্টিপ্লেক্স কালেকশন করছে তাণ্ডব নয় কোটি বাহান্ন লক্ষ টাকা। গতকালকে গেছে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারে টোটাল শো গেছে সাতান্নটি।
সাতান্নটি শো কালেকশন একটু বাড়ছে, কারণ বুধবারে পঞ্চাশটি শো গেছে, বৃহস্পতিবার এসে আরও সাতটি শো অ্যাড হয়েছে, তো কালেকশন একটু গ্রোথ দেখা দিচ্ছে। সাতান্নটি শোর মধ্যে টোটাল কালেকশন হয়েছে ষোলো লক্ষ ষাট হাজার টাকা গত বৃহস্পতিবার পর্যন্ত। আজকে শুক্রবার, গতকালকে পর্যন্ত কালেকশন করছে মোট এই বিশ দিনে মাল্টিপ্লেক্স থেকে তাণ্ডব নয় কোটি উনসত্তর লক্ষ টাকা। হ্যাঁ গাইস, নয় কোটি উনসত্তর লক্ষ টাকা কালেকশন করছে গতকালকে বৃহস্পতিবার, মানে বিশতম দিন পর্যন্ত। আর যদি তারিখ ওয়াইজ বলতে হয় তাহলে গতকালকে গেছে ছাব্বিশ তারিখ, এই ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ, ছাব্বিশ তারিখ পর্যন্ত বিশতম দিন পর্যন্ত তাণ্ডব মুভি কালেকশন করছে টোটাল নয় কোটি উনসত্তর লক্ষ টাকা। তো গাইস এখন চলে আসি উৎসব মুভির কালেকশন নিয়ে। উৎসব মুভির কালেকশনটা আমি প্রথম দিন থেকে ষোলোতম দিন পর্যন্ত box office collection video upload করে রাখছি, আপনারা চাইলে আমার চ্যানেলে যেয়ে ঘুরে আসতে পারেন এবং দেখে আসতে পারেন। তো এখন কথা না বাড়িয়ে চলে যাই সতেরোতম দিনে, মানে গত সোমবারে টোটাল উৎসবের শো গেছে তিরিশটি, তিরিশটি শোর মধ্যে টোটাল কালেকশন করছে একুশ লক্ষ চার হাজার টাকা। হ্যাঁ গাইস, এখন কিন্তু আমি এই যে সতেরো থেকে বিশতম দিনের কালেকশনগুলো বলতেছি, সবগুলো শোর মধ্যে কিন্তু তাণ্ডবকে ছাপিয়ে এখন কিন্তু উৎসব এক নাম্বার কালেকশনের মধ্যে আছে। উৎসব আছে এক নাম্বার মাল্টিপ্লেক্স কালেকশনের মধ্যে, সেকেন্ড রয়েছে আমাদের তাণ্ডব মুভি। আর এখানে কোনো মন খারাপের কিছু নেই, তাণ্ডব কিন্তু প্রথম দুই সপ্তাহ হিউজ পরিমাণ কালেকশন করছে, এখন একটু ড্রপ হইব, এটাই স্বাভাবিক। আর ড্রপ হওয়ার আর একটা বড় বিষয় হয়েছিল কি না বলে, যেহেতু এটা পাইরেসি হয়ে গেছে, উৎসব মুভিটা এখন পর্যন্ত পাইরেসি হয় নাই, যার কারণে উৎসব মুভির মধ্যে অডিয়েন্স এখনো হোল্ড বজায় রাখতে পারছে। ছবিও ভালো হয়েছে, যার কারণে অডিয়েন্সের রিপিট অডিয়েন্স আসতেছে, ফ্যামিলি অডিয়েন্স আসতেছে, এটার মাউথ অডিয়েন্স খুব ভালো, ওয়ার্ড অফ মাউথ ভালোর কারণে উৎসব মুভির মধ্যে অডিয়েন্সের পরিমাণ খুব ভালো। এবং কি এটার প্রত্যেক দিন যদি শো তিরিশটি শো চলে, বারো থেকে তেরোটি শো হাউসফুল দিতেছে, যেখানে তাণ্ডব এখন একটা পর্যন্ত মানে একটা শো হাউসফুল দিতে পারে না। তার মানে এটা না যে তাণ্ডব কি পিছিয়ে গেছে, হ্যাঁ এখন হয়তো কালেকশনের দিক থেকে সামান্য একটু পিছিয়ে গেছে, কারণ হচ্ছে ভাই তাণ্ডব তো তাণ্ডবের সময় তাণ্ডবগিরি দেখে গেছে, আশি লক্ষ টাকা, পঁচাশি লক্ষ টাকা, সত্তর লাখ টাকা একদিনে কালেকশন করে গেছে। এখন তো একটু কমবে, এটাই স্বাভাবিক, কারণ তখন তো দর্শক আহ উপচে পড়ে ভিড়ে যাইয়া তাণ্ডব শুধু দেখছে, আর এরপরে পাইরেসি হওয়ার কারণে তাণ্ডবের মধ্যে একটু সমস্যা হইব, এটা স্বাভাবিক। তাণ্ডব যেহেতু মনে করেন এখন পাইরেসি হয়ে ইউটিউবে ছেড়ে গেছে, তার মানে অনেক দর্শক মানে বাংলাদেশের দর্শক প্লাস বিদেশি দর্শক দেখে ফেলছে। তো এখন তাণ্ডবের যা কালেকশন হইতেছে আমার মতে খারাপ না। এই পরিমাণ হোল্ড যদি আরও কিছুদিন প্রায় দুই সপ্তাহ বজায় রাখতে পারে তাহলে কালেকশন অনেক পরিমাণ আসবো।
মানে আমার কথা হলো ছবিটা চলতে থাকুক, যতদিন দর্শক ভালো চাইব, দর্শকের মন চাইব তাণ্ডব চলবে। তো এখন কথা না বলে আবার উৎসবের সেকেন্ড ডে কালেকশন চলে আসি, না সরি মানে উৎসবের টোটাল কালেকশনটা বলি। সতেরোতম দিনে আইসা একুশ লাখ চার হাজার টাকা কালেকশন করছে। আর টোটাল সতেরো দিনে উৎসব মুভিটির কালেকশন হচ্ছে দুই কোটি তেত্রিশ লক্ষ টাকা। হ্যাঁ গাইস, দেখছেন দুই কোটি ক্লাবে ঢুকে গেছে উৎসব। তো চলে আসে এখন উৎসব মুভির আঠারোতম দিনের কালেকশন নিয়ে। আঠারোতম দিন গেছে মঙ্গলবার, গত মঙ্গলবারে আঠারোতম দিনে টোটাল শো গেছে উৎসবের তিরিশটি, কালেকশন করছে বিশ লাখ টাকা। হ্যাঁ গাইস, বিশ লাখ টাকা কালেকশন করে এই আঠারোতম দিনে টোটাল মাল্টিপ্লেক্স কালেকশন হয়েছে দুই কোটি তিপ্পান্ন লক্ষ টাকা। এখন চলে আসি উনিশতম দিনে। উনিশতম দিনে আইসা উৎসব মুভির দুইটা শো কম গেছে, এর আগে চলছিল তিরিশটি, আর উনিশতম দিন আসে মানে বুধবারে শো গেছে আঠাশটি। আঠাশটি শোর মধ্যেও বারোটি শো হাউসফুল দিছে, আর দুইটা অলমোস্ট ফুল দিয়েও টোটাল কালেকশন করছে আঠারোতম দিনে এসে বিশ লক্ষ পঁচিশ হাজার টাকা। আঠারোতম দিনে টোটাল উৎসব মুভির মাল্টিপ্লেক্স কালেকশন হয়েছে দুই কোটি তিয়াত্তর লক্ষ টাকা। হ্যাঁ গাইস, দুই কোটি তিয়াত্তর লক্ষ টাকা কালেকশন করছে উৎসব মুভিটি তার উনিশতম দিনে এসে। এখন চলে আসি গতকালকে গেছে বৃহস্পতিবার উৎসব মুভির বিশতম দিনের কালেকশন নিয়ে। গতকালকে আঠাশটি শো গেছে, এই বিশতম দিনে আইস উৎসব মুভির আঠাশটি শোর মধ্যে তেরোটি শো হাউসফুল দিছে। চিন্তা করছেন গাইস, উৎসব মুভি কিন্তু এখনো পর্যন্ত হাউসফুল দিয়ে যাইতেছে, কারণ ওয়ার্ড অফ মাউথ এটার খুব খুব পজিটিভ। আর এই মুভিটা দেখা যে দেখছে সে মানে এটার পজিটিভ রিভিউ দিছে, মানে খুব প্রশংসা করছে। এই জন্য বলছি যে প্রথমে কিন্তু আমার ভিডিওটা দেখতে পারবেন যে আমি বলছি লম্বা রেসের ঘোড়া কিন্তু উৎসব, সেটাই এখন প্রমাণিত হইতেছে। গতকালকে বৃহস্পতিবার বিশতম দিনে উৎসব মুভিটির শো গেছে আঠাশটি, টোটাল কালেকশন করছে মাল্টিপ্লেক্স থেকে একুশ লক্ষ তেরো হাজার টাকা। হ্যাঁ গাইস, একুশ লক্ষ তেরো হাজার টাকা কালেকশন করছে উৎসব মুভিটি তার বিশতম দিন, মানে গতকালকে বৃহস্পতিবারে টোটাল কালেকশনে দাঁড়াইছে দুই কোটি চৌরানব্বই লক্ষ টাকা। আজকে শুক্রবার মানে একুশতম দিনে, আজকে তো হান্ড্রেড পার্সেন্ট একটা বড় জাম্প নিব উৎসব মুভিটি, তিন কোটি প্লাস হয়ে যাব। সাথে তাণ্ডব মুভির জন্য অবশ্য কি বলতাম, তাণ্ডব মুভির জন্য আশীর্বাদ এবং দোয়া থাকবো যেন তাণ্ডব মুভিটা আজকে একটা ভালো গ্রোথ দেখায়। অবশ্য আজকে তাণ্ডব মুভিটির চতুর্থ সপ্তাহ চলতেছে, তাণ্ডব এবং উৎসব মুভির চতুর্থ সপ্তাহ আইসা তাণ্ডব মুভির এখন বর্তমানে হল লিস্ট আমি যেটা দেখলাম সেটা হচ্ছে তিরিশটা হলে চলতেছে মাত্র।
তিরিশটা হলে কি পরিমাণ কালেকশন করে আপনারা যদি কেউ আইডিয়া করতে পারেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। আর আমি কোন ধরনের ভিডিও নিয়ে আসতে পারি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে জানাবেন আপনাদের ভালো মন্দ। উৎসব এবং তাণ্ডব মুভির জন্য সবাই কি বলবেন, যাতে আরও গ্রোথ নেয়, আরও একটু কালেকশন হয়, আরও যেন ভালো রিকভারি করতে পারে। কেউ যদি তাণ্ডব এবং উৎসব মুভিটি দেখে থাকেন, বিশেষ করে তাণ্ডব তো আমিও দেখছি, উৎসব মুভিটা আমার কারণ আমাদের মুক্তারপুর পান্না সিনেমা হলে এখনো আসে নাই, যার কারণে আমি উৎসবটা এখনো দেখতে পারি নাই। আসলে অবশ্যই দেখবো, দেখে রিভিউ জানাবো। যদি কেউ উৎসব দেখে থাকেন মুভিটি তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। তাহলে সকলে গাইজ ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।